সুপ্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। আজকে আমরা তৃতীয় অধ্যায় সংখ্যা পদ্ধতি নিয়ে আলোচনা করব। সংখ্যা পদ্ধতি হচ্ছে যে সংখ্যা পদ্ধতি হচ্ছে চার ধরনের, একটা হচ্ছে বাইনারি, অক্টাল, দশমিক বা ডেসিমেল, আর একটা হচ্ছে হেক্সাডেসিমেল। বাইনারি সংখ্যা পদ্ধতি হচ্ছে এর বেস হচ্ছে দুই এবং সংখ্যার মান হচ্ছে শূন্য আর হচ্ছে এক, এটা দ্বারা প্রকাশ করা হবে। আর হচ্ছে অক্টালের বেস হচ্ছে আট, এটা হচ্ছে শূন্য এক দুই তিন থেকে সাত পর্যন্ত, শূন্য থেকে অর্থাৎ সাত পর্যন্ত সংখ্যাগুলো লিখতে হবে। আর দশমিকে হচ্ছে শূন্য এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, এটা হচ্ছে দশমিক সংখ্যার মান, এর বেস হচ্ছে দশ। আর হেক্সাডেসিমেলের বেস হচ্ছে ষোলো, এটা হচ্ছে শূন্য থেকে নয় পর্যন্ত। পরে আমরা যেগুলো মান আছে দশের মান প্রকাশ করবে এ দ্বারা, এগারো হচ্ছে বি দ্বারা, বারো হচ্ছে সি দ্বারা, তেরো হচ্ছে ডি দ্বারা এবং চোদ্দ হচ্ছে ই দ্বারা, পনেরো হচ্ছে এফ দ্বারা। আমরা এই চার নিয়মের ভিতরে সংখ্যা পদ্ধতি করে থাকি। এর মধ্যে হচ্ছে বাইনারি থেকে অক্টাল করতে বলবে, অথবা অক্টাল থেকে বাইনারি, অথবা দশমিক থেকে হেক্সাডেসিমেল, হেক্সাডেসিমেল থেকে দশমিক। আমরা যে কোনো মানগুলো করার আগে শুধু দশমিকের ক্ষেত্রে গুণ হবে, শুধু দশমিকের ক্ষেত্রে গুণ, আর অন্য সবকিছুর ক্ষেত্রে তোমার হচ্ছে ভাগ হবে। আমরা যদি করি, ধরো একটা সংখ্যা যদি লিখি, ধরো একটা সংখ্যা আছে বাইনারিতে, বাইনারিতে হচ্ছে ধরো বাইনারি মান এরকম আছে এক শূন্য এক এক শূন্য এক, এটা হচ্ছে বাইনারিতে আছে, তোমাকে করতে বলছে হচ্ছে দশমিকে। সেক্ষেত্রে দশমিকের ক্ষেত্রে হচ্ছে তোমাকে গুণ করতে হবে। গুণ কিভাবে করবো আমরা হচ্ছে এভাবে লিখবো, যদি দশমিক লিখি গুণ হচ্ছে এক পূরণ যেটা, অর্থাৎ যেটা বেস থাকবে নিচে এই বেস দ্বারা আমরা গুণ করবো। এরকম বেস হচ্ছে দুই, দুইয়ের সাথে আমরা গুণ করবো, যোগ দিব, পর হচ্ছে শূন্য দিব, ডান পাশের দিকে পূরণ করে আসতে হবে, পর হচ্ছে শূন্য দিব, পূরণ হচ্ছে টু যোগ এক পূরণ দুই যোগ হচ্ছে পরে আবার হচ্ছে এক পূরণ দুই যোগ শূন্য পূরণ হচ্ছে দুই, পর হচ্ছে যোগ, পর হচ্ছে এক পূরণ হচ্ছে দুই। আমরা এভাবে হচ্ছে গুণ করব। অর্থাৎ এভাবে আমরা দশমিক যদি করতে বলে কোনো সংখ্যারে তোমার ঠিক যদি এখানে আট থাকতো বেস, তাহলে আট দিয়ে আমরা দুইয়ের জায়গাতে লিখতাম হচ্ছে আট। আমরা যত দিয়ে দশমিক করতে বলবে আমরা তত করে মানটা লিখবো। অর্থাৎ এখানে যদি আমরা মানটা লিখি হচ্ছে দশমিকের ক্ষেত্রে, এখন শেষে যেটা থাকবে এটার উপরে জিরো বসাবা, তারপর ওয়ান, তারপর এটা হচ্ছে টু, তারপর হচ্ছে থ্রি, তারপর হচ্ছে ফোর, আর এটার ক্ষেত্রে হচ্ছে ফাইভ। এই মানগুলো যদি আমরা দশমিকে রূপান্তর করি তাহলে দেখি কি করা যায়। এটার মধ্যে যদি দুইয়ের পাঁচবার পূরণ করলে কত হবে, দুইয়ের পাঁচবার পূরণ করলে হবে হচ্ছে বত্রিশ, দুইয়ের পাঁচবার পূরণ করলে বত্রিশ, আর হচ্ছে শূন্য পূরণ দুইয়ের চারবার পূরণ করলে হবে ষোলো যোগ দুইয়ের তিনবার পূরণ করলে হবে আট যোগ এক পূরণ দুইয়ের দুইবার পূরণ করলে হচ্ছে চার যোগ শূন্য পূরণ কোনো কিছুর উপরে এক থাকলে অর্থাৎ দুই একে দুই যোগ এক পূরণ কোনো কিছুর উপরে শূন্য থাকলে যে কোনো কিছুর উপরে যদি শূন্য থাকে, ধরো এক হাজার, দশ হাজার, এক কোটি, দশ কোটি, যে কোনো কিছুর উপরে শূন্য থাকলে তার মান হবে ওয়ান। সেক্ষেত্রে এখন যদি আমরা লিখি বত্রিশ দিয়ে একের পূরণ করলে বত্রিশ যোগ ষোলো দিয়ে শূন্য পূরণ করলে শূন্য যোগ আট একে আট যোগ আট যোগ, এটা হচ্ছে দুই দুগুণে, সরি এখানে হচ্ছে চার, তাহলে চার একে চার যোগ শূন্য দিয়ে দুই পূরণ করলে শূন্য যোগ এককে এক। এখন সবগুলো আমরা যোগ করে দিব, বত্রিশ আর আট হচ্ছে চল্লিশ, আর চার হচ্ছে চুয়াল্লিশ, আর এক হচ্ছে পঁয়তাল্লিশ। এই হচ্ছে পঁয়তাল্লিশ, এটা হচ্ছে আমাদের দশমিকে বের করে ফেলছি। আমরা এভাবে করলে হচ্ছে দশমিক করবো, এখানে হচ্ছে দশমিক করে কত পাইলাম পঁয়তাল্লিশ, এই পঁয়তাল্লিশ হচ্ছে দশমিক। এখন এটা হচ্ছে দশমিক করতে বলছে, ধরো এখানে হচ্ছে একটা অক্টাল সংখ্যা পদ্ধতি আছে, অক্টালের বেস হচ্ছে আমাদের আট, অক্টালের বেস যদি আমাদের আট হয়ে থাকে তাহলে আমরা ধরো এখানে একটা সংখ্যা অক্টালে লিখলাম, একটা সংখ্যা পদ্ধতি যদি অক্টালে লিখি ধরো একশো, একশো হচ্ছে সাতষট্টি, একশো সাতষট্টি এটা হচ্ছে অক্টালে আছে। এখন তোমার এটা করতে বলছে হচ্ছে দশমিকে, এটা দশমিকে করলে কত হবে? দশমিকে করলে তুমি এভাবেই ঠিক একই নিয়মে করবা, অর্থাৎ যদি এক পূরণ এখানে যত বেস থাকবে আমাদের দশমিক করার সিস্টেম হচ্ছে অত দিয়ে আমরা গুণ করব। তাহলে সেক্ষেত্রে আমরা হচ্ছে যে আট যোগ পর হচ্ছে সিক্স পূরণ হচ্ছে এইট যোগ পর হচ্ছে সেভেন পূরণ হচ্ছে এইট, অর্থাৎ যেটা শেষে থাকবে ওটার উপর সবসময় শূন্য দিবা। দশমিকের যদি এখানে শূন্য দিয়ে এই পাশ থেকে আসবা এক সরি শূন্য এক, এটা হচ্ছে দুই, অর্থাৎ এখানে আটের স্কোয়ার করলে হবে চৌষট্টি যোগ হচ্ছে সিক্স পূরণ ছয় আটই থাকবে, আটের উপর আট থাকবে, আর হচ্ছে সেভেন পূরণ কোনো কিছুর উপরে শূন্য থাকলে আমি আগে বলছি যে ওটার মান হচ্ছে ওয়ান। সেক্ষেত্রে চৌষট্টি একে চৌষট্টি, ছয়টা হবে আটচল্লিশ, আর যোগ হচ্ছে সাত ওকে সাত, চৌষট্টি আর আটচল্লিশ যোগ করলে হবে একশো বারো আর হচ্ছে সাত, একশো উনিশ, একশো উনিশ। এটা হচ্ছে আমরা দশমিকে মানটা পেয়ে গেলাম, অর্থাৎ এটার মান হচ্ছে তোমাদের একশো উনিশ। এখন হচ্ছে দশমিকের সাথে যদি কোনো দশমিক সংখ্যা থাকে, অর্থাৎ একটা ধরো একটা সংখ্যার সাথে দশমিক সংখ্যা আছে, এইটার সংখ্যার সাথে তোমার যদি বলে যে এটার দশমিক করো, ধরো এরকম একটা সংখ্যা লিখছে ধরো একশো ছাপ্পান্ন দশমিক পাঁচ ছয় লিখছে, একশো ছাপ্পান্ন দশমিক পাঁচ ছয় লিখছে, এটা কি বলছে দশমিকে রূপান্তর করতে বলছে। সেক্ষেত্রে আমরা এটার করবো হচ্ছে যে এভাবে করবো হচ্ছে এক পূরণ আট যোগ ফাইভ পূরণ হচ্ছে, এটা ধরো অক্টালেই ছিল, ফাইভ পূরণ হচ্ছে এইট যোগ সরি ফাইভ পূরণ এইট যোগ পর হচ্ছে সিক্স পূরণ এইট, সিক্স পূরণ এইট। এখন হচ্ছে দশমিকের জন্য দশমিকের পরের টুক হচ্ছে আমরা এইভাবে দশমিক দিয়ে এখানে একটা দশমিক দিয়ে নিব যাতে আমরা বোঝানোর জন্য যেটা দশমিকের সংখ্যা, এটা দশমিক থেকে লিখবো হচ্ছে ফাইভ পূরণ এইট যোগ হচ্ছে সিক্স পূরণ হচ্ছে এইট। এখন হচ্ছে দশমিকের আগের টুক হচ্ছে এইখান থেকে শূন্য এক দুই, দশমিকের আগে টুক এভাবে শূন্য দিয়ে লিখবা, দশমিকের পর হচ্ছে মাইনাস ওয়ান মাইনাস টু, যতগুলো থাকে সংখ্যা মাইনাস টু মাইনাস থ্রি দশমিকের পরে এভাবে যাবে, আর দশমিকের আগে এই পাশ থেকে শূন্য এক দুই এভাবে আসবে, শূন্য এক দুই এভাবে আসবে। তাহলে সেক্ষেত্রে আমরা লিখবো আট এটা আটাটা কত হবে চৌষট্টিটা আবার, আর হচ্ছে এখানে হচ্ছে পাঁচ আট একবার পূরণ করে নিলাম, চল আটই দিলাম ধরো, আর হচ্ছে এখানে হচ্ছে সিক্স পূরণ কোনো কিছু পাওয়ার উপরে শূন্য থাকলে এটার মান হচ্ছে ওয়ান। এটা দশমিকের জন্য এটা মানটা এভাবে বের। তো আমরা যেটা করতে চাইছিলাম এটা হচ্ছে ধরো এখানে হচ্ছে দশমিক পাঁচ আছে, অর্থাৎ এইখানে দশমিকের পরে যে পাঁচ আছে তুমি যদি এখানে পাঁচ লিখবা, এখন হচ্ছে যে এটারও যদি আমরা আট দ্বারা ভাগ করি, শূন্য দশমিক দশমিক পাঁচের যদি আমরা আট দ্বারা ভাগ করি তাহলে হচ্ছে তোমার মান আসবে শূন্য দশমিক ছয় দুই পাঁচ, এই মানটা আসে আমাদের। আর এটারও যদি আমরা ভাগ করবো, এটা হচ্ছে যোগ করবো এটার সাথে, যে ছয়ের ভাগ করবো হচ্ছে আটের আগে স্কোয়ার করবো, যদি আটের উপরে থ্রি থাকতো তাহলে আটের কিউব করে নিতাম, যেহেতু আমাদের স্কোয়ার আছে আট আটা কত হবে চৌষট্টি, চৌষট্টি ছয়ের চৌষট্টি দিয়ে আমাদের ভাগ করতে হবে। ছয়ের যদি আমরা চৌষট্টি দিয়ে ভাগ করি তাহলে হচ্ছে zero point zero nine three three seven five আসে, থ্রি সেভেন ফাইভ আসে। সেক্ষেত্রে আমরা দশমিকের জন্য আলাদা করে যোগ করে নেব, তাহলে চৌষট্টি আর হচ্ছে চৌষট্টি একে চৌষট্টি যোগ পাঁচ আট হচ্ছে চল্লিশ যোগ হচ্ছে ছয় একে ছয়, আর দশমিকের জন্য ছয়শো পঁচিশ আর হচ্ছে তিরানব্বই, এটা যদি আমরা যোগ করি তাহলে শূন্য দশমিক ছয়শো সাতশো সাতশো হচ্ছে আশি, এই তোমাদের এটা হচ্ছে যদি আমরা দশমিকটা এভাবে যোগ করে নেই যে ছয়শো পঁচিশ আর এখানে হচ্ছে শূন্য দশমিক ছয়শো পঁচিশ আর হচ্ছে শূন্য দশমিক শূন্য নয় তিন, এভাবে তিন ঘর যোগ করে নিলে আট আর হচ্ছে নয় এগারো এক হাজার হচ্ছে এক সাত, অর্থাৎ শূন্য দশমিক সাতশো আঠারো হয়, অর্থাৎ শূন্য দশমিক সাতশো আঠারো হয়। এখন সবগুলো যোগ করে দিলে হচ্ছে চৌষট্টি আর চল্লিশ যোগ করে হচ্ছে একশো, একশো ছয়, একশো ছয় দশমিক সেভেন ওয়ান এইট, এটা হচ্ছে দশমিক আমরা মান পেয়ে গেলাম। এটা হচ্ছে যে একশো একশো ছয় দশমিক সেভেন ওয়ান এইট, আমরা এই মানগুলো পেয়ে গেছি। অর্থাৎ হচ্ছে যদি কোনো সংখ্যা তোমাকে দশমিকে করতে বলে ঠিক এভাবেই করতে হবে। ধরো এখানে যদি পাওয়ার হচ্ছে ষোলো থাকতো, ধরো হেক্সাডেসিমেল মান থাকতো, তাহলে হেক্সাডেসিমেল দিয়ে আমরা এগুলোর পূরণ করে নিতাম, আর দশমিকের পর এটা মাইনাস ওয়ান মাইনাস টু দিয়ে এভাবে যাবে। এভাবে হচ্ছে তোমাদের অঙ্কগুলো করতে হবে। যদি অঙ্কগুলো তোমাদের মানে ভালো লাগে, যদি বুঝতে অসুবিধা তাহলে আবার বলবা যে আমরা আবার পুনরায় অন্যভাবে বোঝানোর চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে।